তো আমরা ইতিমধ্যে কিন্তু সালিবার দুইটা ফ্রি কার্ড পেয়ে গেছি। তো এই দুইটা কার্ড হলো এইগুলা। এই দুইটা কার্ডের মধ্যে দুইটাই কিন্তু ভালো স্ট্যাটসের দুইটা সিবি। আপনারা জানেন কিন্তু সালিবা অসাধারণ একটা সিবি। তো সালিবার যে কার্ডটা আছে, তো এই কার্ডটা মূলত আপনার বিল্ড আপ একটা সিবি। তো এখন কথা হইলো, আপনারা অনেকে কনফিউশনে পড়ছেন, দুইটাই যেহেতু আপনার ফ্রিতে পেয়ে গেছেন, এখন কারে খেলাবেন? তো আজকের ভিডিওতে এই কনফিউশনটা আমি দূর করে দিব যে কারে খেলাবে। তো প্রথমত এই আমি আমার যে সালিবার একটা কোট ফ্যান টাইপের সালিবা আছে, তো ওইটা যদি আপনাদের দেখাই, তো ওইটা হবে কিছুটা এইরকম। তো ওইটার স্ট্যাটস অসাধারণ। আমি যদি আপনাদের দেখাই, এখানে সালিবা আমার দেয় নাই, সমস্যা নাই, সালিবার আমি গেম প্লে করে নিছি। আমার একটা ছোটো ভাই আছে ওর অ্যাকাউন্টে, কিন্তু ওর মধ্যে কি কি মানে ফলটা পাইছি সেটা জানাবো আজকে এই ভিডিও। প্রথমে আমার যে সালিবাটা আছে, তো এটা দিচ্ছেন হান্ড্রেড ওয়ান রেটেড, একশো এক রেটেড একটা সালিবা। তো এটা অনেকটি ম্যাচ খেলা ফেলছি এরে দিয়া। তো ওভারঅল দেয় একশো এক। তো এখানে আপনি দেখতেই পাইতেছেন যে low pass lofted pass seventy five seventy two, heading আছে এইটটি ওয়ান, অসাধারণ। অ্যাওয়ারনেস আছে আপনার ডিফেন্সিভ নাইনটি ফাইভ, দেন আপনার ট্যাকলিং আছে ninety two, aggression ninety two, defensive engagement ninety four, then আপনার স্পিড আছে এইটটি সেভেন, দেন আপনার ফিজিক্যাল কন্ট্যাক্ট আছে নাইনটি ওয়ান। একটা জিনিস মনে রাখবেন, বর্তমানে কিন্তু সবচেয়ে দরকারি একটা জিনিস সেটা হলো স্পিড। স্পিড ছাড়া কিন্তু কোনো কাজই হইতেছে না, বুঝছেন? এখানে ফিজিক্যাল কন্ট্যাক্ট অসাধারণ আছে, আর ডিফেন্সিভ স্ট্যাটগুলো তো আরও অসাধারণ আছে। তো এক কথায় এই সালিবার মানে স্ট্যামিনাও ভালো আছে। এই সালিবারটা দিয়ে আমি অসাধারণ একটা ফল পাইতেছি ভাই, মানে বিশ্বাস করবেন কিনা তাই। আমার মানে আরও কয়েকটা সিবি আছে, আপনি দেখতে পাচ্ছেন, আমি এদের না নামে আমি সালিবার ইউজ করি। আমার খুব খুব পছন্দের একটা সিবি এই উইলিয়াম সালিবা। এখন কথা হইলো আরেকটা যে আমাদের ফ্রি কার্ড আছে, আমরা যে ইউজিও এই ক্যাম্পেইন থেকে পাইছি, তো এই কার্ডটা, এই কার্ডটা আমার অ্যাকাউন্টে নাই, কিন্তু আমি এটাতে গেম প্লে করছি আমার ছোটো ভাইয়ের অ্যাকাউন্টে। এটা সম্বন্ধে সম্পূর্ণ একটা ধারণা হয়ে গেছে আমার। এর স্ট্যাটস হবে কিছুটা এইরকম। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ball control seventy five, low lofted pass seventy five, seventy five ভালোই আছে। দেন আপনার হেডিং আছে সেভেন্টি নাইন, একটু কম। দেন আপনার defensive awareness ninety four, defensive engagement sorry defensive engagement হলো আপনার নাইনটি ফোর, দেন আপনার ট্যাকলিং আছে নাইনটি ফোর, দেন আপনার অ্যাগ্রেশন আছে নাইনটি টু। অসাধারণ ডিফেন্সিভ স্ট্যাট, এতে কোনো ভুল নাই ভাই। কিন্তু দেখেন এখানে স্পিড একটু কম আছে, স্পিডটা খুবই দরকার ছিল আর একটু বেশি। তো এখানে জাম্প আছে এইটি ওয়ান, তার physical contact ninety one, stamina nine. তো এইটারও ভালো একটা স্ট্যাটস আছে। তো এখন এই দুইটার মধ্যে যদি আমরা কম্পেয়ার করি, তো কম্পেয়ারটা হবে কিছুটা এইরকম। তো এখানে আপনার ওই ক্যাপ্টেন ইউজিওর ডিফেন্সিভ স্ট্যাটগুলো যদি দেখি, ডিফেন্সিভ স্ট্যাট প্রায় ধরতে গেলে একই আছে। আপনার ক্যাপ্টেন ইউজিওরটা আছে নাইনটি ওয়ান, দেন আপনার কোট প্যান্ট টাইপ করা আছে হলো নাইনটি টু, তারপর ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট আছে নাইনটি ওয়ান, ওইটারও আছে নাইনটি ওয়ান, দুইটা সমান সমানই আছে। ট্যাকলিং আছে নাইনটি ওয়ান, আর ট্যাকলিং আপনার শার্ট প্যান্ট কোটটাই পরা আছে হলো নাইনটি। এখানে ট্যাকলিং এর দিকে আগে আছে আপনার ক্যাপ্টেন ইউজিও। এইখানে আবার অ্যাগ্রেশন আছে এইটি এইট, এইট মানে হু হু একই ধরতে গেলে। তো এখানে দেখেন স্পিডের দিকে আগে আছে আপনার মনে করেন ইয়া কোটটাই পরাটা, দেন আপনার কিকিং পাওয়ার দুই আগে আছে আপনার কোট প্যান্টটাই পরা আলাদা। তো এখানে স্পিড তো বললামই দুই আগে আছে, দেন আপনার অ্যাক্সিলারেশন ছয় আগে আছে, কোট প্যান্টটাই আলাদা। তো এখন একটা জিনিস মনে রাখবেন, আমি কিন্তু বর্তমানে আপডেটে সবচেয়ে দরকার একটা সিবির ক্ষেত্রে সেটা হলো স্পিড, বুঝছেন? আমি এই মানে ইয়াটা সালিবার দিয়ে খেলাইছি, মানে নতুন যে সালিবার আসছে, তো এটাতে খেলাইছি ভাই, এটাতে আমার কিছু মানে একটু মানে অভাব অভাব মনে হইতেছিল, মানে হেডিং একটু বাড়তেছিল না, হেডিং একটু কম হইতেছিল, স্পিডটা কম কম মনে হইতেছিল। তো ওভারঅল দিক দিয়ে আমার বল আমি এইটা বলতেছি, মানে এই ডিসিশনে উপনীত হয়েছি যে আমার যে এই কোট ফ্যানটাই হান্ড্রেড অ্যান্ড ওয়ান সালিবা আসল, এইটাই অসাধারণ লাগছে, বুঝছেন?
এই দুইটার মধ্যে এই সালিবাটাই বেস্ট। আপনি যদি খেলাইতে চান আপনি এই সালিবাটাই খেলান, এটাতে খুব ভালো একটা ফল আমি অনেক দিন ধরে পাইতেছি, অনেক দিন ধরে খেলতেছি, এটাতে খুব ভালো একটা সালিবা। সালিবার মোটামুটি সব কার্ডের স্ট্যাটস প্রায় একই রকম হয়েছে, কিন্তু এই দুইটার মধ্যে যদি কম্পেয়ার করতে পারেন আমি বলবো এই কোট প্যান্টটাই আলাদা বেস্ট আর কি, ভালো আছে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। সবাইকে অসংখ্য।